বন্ধুরা, তথ্য প্রযুক্তি ছাড়া আজকের জীবনযাত্রা প্রায় অচল। অতএব পরবর্তী প্রজন্মকে এই দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির জন্য প্রস্তুত করা জরুরি। জার্মানিতে একটি উদ্যোগের মাধ্যমে ঠিক সেই চেষ্টাই চলছে।
কোড উইক সপ্তাহ উপলক্ষে খেলার ছলে কম্পিউটার প্রোগ্রামিং শিখছে ৬০ জন শিশু। এভাবে তারা ইন্টারনেটকে আরও চেনার সুযোগ পাচ্ছে। গেশে ইয়োস্ট এই কর্মকাণ্ডের উদ্যোক্তা। গোটা জার্মানিতে তিনি শিশুদের জন্য ১০০রও বেশি এমন ওয়ার্কশপ আয়োজন করেছেন।
Also es geht jetzt nicht darum, dass Sie unbedingt C++ oder PHP, also komplizierte Programmiersprachen lernen, sondern insgesamt wissen, dass man nicht nur konsumieren kann im Internet, sondern dass man eben selber mit ganz einfachen Hilfsmitteln kreativ gestalten kann, wie das Internet funktioniert.
C++ বা PHPর মতো জটিল প্রোগ্রামিং পদ্ধতি শেখার প্রয়োজন নেই। শুধু ব্যবহারকারী হিসেবে নয়, সহজ উপায়ে ইন্টারনেটে সৃজনশীলভাবে সক্রিয় হয়ে ওঠার উপায়ও রয়েছে।
Und das ist heute wichtig, weil wir wissen müssen, was passiert mit unseren Daten, weil man wissen muss, was ist ungefähr ein Algorithmus, was kann der eigentlich und was kann der nicht.
আজকের যুগে এটা জানা জরুরি, কারণ আমাদের তথ্য নিয়ে সেখানে কি ঘটছে তা জানা দরকার।
ইউরোপের বাকি অংশ, বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়া ও বাল্টিক দেশগুলির তুলনায় জার্মানির শিশুরা তথ্য প্রযুক্তি সংক্রান্ত জ্ঞানের ক্ষেত্রে অনেক পিছিয়ে রয়েছে।
Wir haben in Deutschland einen großen Nachholbedarf, was digitale Bildung angeht.
গেশে বলছেন, ডিজিটাল শিক্ষার ক্ষেত্রে জার্মানিতে এখনও অনেক কিছু করার রয়েছে।
Vielleicht kennt ihr es alle aus der Schule, da habt ihr vielleicht nicht so tolle Kurse, dass man eben was 3D ausdrucken kann oder dass man mit dem Tablet ein bisschen was machen kann.
হয়তো স্কুলেই শিশুরা কিছুটা শিখেছে, যদিও সেখানে সুযোগ হয়তো কম। German সরকার প্রায় ১.৫ বছর আগে গেশে ইয়োস্টকে জার্মানির ডিজিটাল রাষ্ট্রদূত হিসেবে ঘোষণা করেছে। কিন্তু প্রাইমারি স্কুলেই কম্পিউটার প্রোগ্রামিং ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত শিক্ষার উদ্যোগ নিয়ে বিতর্ক রয়েছে।
Also ich habe die Probleme, dass wir einerseits die Zuständigkeitsfragen haben.
জার্মানিতে federal ও রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতার বন্টন ব্যবস্থা আমার জন্য একটা সমস্যা।
Also ist der Bund zuständig? Nein, Bildung ist halt Länderhoheit.
শিক্ষা রাজ্যের এখতিয়ারের মধ্যে পড়ে।
Auf Länderebene sagen sie, ja, wir würden ja gerne, aber uns fehlt die Finanzierung oder wir wissen auch gar nicht genau, wie wir eigentlich die digitalen Kompetenzen im Unterricht vermitteln sollen.
রাজ্য সরকার বলছে ইচ্ছা আছে, কিন্তু এর জন্য অর্থ নেই, অথবা ক্লাসে কিভাবে ডিজিটাল শিক্ষা দেওয়া হবে তা জানি না।
Also es ist ganz schwierige Gemengelage, weil jeder auf den anderen zeigt und sagt, naja, der müsste ja eigentlich, aber ich weiß auch noch nicht so genau.
বেশ কঠিন অবস্থা, কারণ সবাই একে অপরকে দোষ দেয়।
জার্মানিতে বার্লিন শহরেই সবচেয়ে বেশি স্টার্ট আপ কোম্পানি রয়েছে। শিল্পকলা বিশ্ববিদ্যালয়ে ডিজাইন গবেষণার অধ্যাপক হিসেবেও কাজ করছেন গেশে।
Do you see any connections so far that is maybe engineering focus on the semantic web based on algorithms, based on machine learning, based on whatever?
internet রাষ্ট্রদূতের কাজটি স্বেচ্ছাসেবী হিসেবে নিয়েছেন তিনি। Designer, তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ও ইঞ্জিনিয়ারদের সঙ্গে মিলে তিনি এমন এক ডিজিটাল প্রযুক্তি তৈরি করছেন যা দৈনন্দিন জীবন সহজ করে তুলবে। যেমন কাপড়ের মধ্যে সেন্সর বসানো হয়েছে,
Okay. I just want to try and see if someone wants to.
স্পর্শ করলে অ্যালার্ম বেজে উঠবে। কাপড়ের মধ্যেই ডিজিটাল প্রযুক্তি।
Um unterschiedlichen Leuten eigentlich Zugang zur vernetzten Welt zu schaffen, zum Beispiel für Demenzpatienten oder für Familien oder für Gehörlose oder blinde Menschen.
আজকের নেটওয়ার্ক জগৎকে সব রকম মানুষের আওতায় আনাই আমাদের লক্ষ্য, যেমন স্মৃতিভ্রষ্ট রোগী অথবা বধির ও অন্ধ মানুষ।
Also wir arbeiten viel mit unterschiedlichen Gruppen von Menschen zusammen, um zu verstehen, wie können wir ihnen eigentlich Zugang zur vernetzten Welt geben und wie kann Technologie ein Baustein sein, um Brücken zu bilden.
নানা ধরনের মানুষের সঙ্গে কাজ করে বোঝার চেষ্টা করছি কিভাবে এই নেটওয়ার্ক সর্বস্ব জগতের তাদের সামিল করা যায়।
ভবিষ্যতের কাজের জায়গা কেমন হবে সে বিষয়ে মাথা ঘামাচ্ছেন গেশে ইয়োস্ট। আজকের তরুণ প্রজন্ম ইন্টারনেটের পরিবেশেই বড় হয়ে উঠছে। এই প্রজন্মের কাছে সর্বদাই ল্যাপটপ থাকে। তারা কাজের ক্ষেত্রে বাঁধন চায় না, কোনো নির্দিষ্ট প্রকল্পের জন্য কাজ করতে চায়। তারা স্বাধীনতা চায়, নিজস্ব আইডিয়া কাজে লাগাতে চায়। ডিজিটাল রাষ্ট্রদূত হিসেবে গেশে মনে করেন এই মানুষগুলি রাজনীতি ও অর্থনীতির জগতেও নতুন উদ্দীপনা আনতে পারেন।
Mich ärgert, dass in der Politik nicht mehr junge Querköpfe unterwegs sind.
রাজনীতি জগতে এমন বিকল্প চিন্তার তরুণ মানুষ দেখা যায় না বলে আমার রাগ হয়।
Gerade weil die Dynamik in der Netzwelt so immens ist, ist da, glaube ich, dieses verschiedene Tempo wirklich was, was man manchmal denkt, so, ach, wir müssen echt schneller werden und wir müssen schneller Entscheidungen treffen und den Hebel wirklich auf Zukunft umlegen.
কারণ ইন্টারনেটের জগতে তাদের জন্য অনেক বেশি উত্তেজনা রয়েছে। সেখানে অত্যন্ত দ্রুত গতিতে কাজ হয়, দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয়, ভবিষ্যৎ স্থির করা হয়।
Der Gedanke, wie viele Menschen nach dieser
programming ওয়ার্কশপে ফেরা যাক। ইউরোপীয় ইউনিয়নের ডিজিটাল অর্থনীতির দায়িত্বপ্রাপ্ত কমিশনারের সঙ্গে ভিডিও আলাপ চলছে। গোটা ইউরোপ জুড়ে প্রায় ৫,০০০ এমন ওয়ার্কশপ আয়োজন করা হচ্ছে। এভাবে গেশে ইয়োস্ট শিশুদের ডিজিটাল জগৎ সম্পর্কে আরও জ্ঞান বিতরণ করতে চান।